বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরো একটি চাকরির আপডেট এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে বিভিন্ন চাকরির আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার জন্য, বিভিন্ন ডিসি অফিসে চাকরির আপডেট, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার সাজেশন দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় আপনারা যারা নরসিংদী জেলার চাকরি সন্ধানী ভাই বোনেরা আছেন, যারা আপনারা নরসিংদী জেলা প্রশাসক কার্যালয়ে ইউনিয়ন পরিষদ সচিব এবং হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে যারা আবেদন করেছিলেন, আপনাদের জন্য সর্বশেষ একটি আপডেট হচ্ছে আপনাদের এই দুটি পদের পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে। আর এই ইউনিয়ন পরিষদ সচিব এবং হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী জুলাই মাসের 5 তারিখ। হ্যাঁ, ইউনিয়ন পরিষদ সচিব পদের পরীক্ষাটি হবে হচ্ছে সকাল 10টা থেকে 11টা 30 মিনিট, 1.5 ঘন্টা ব্যাপী হবে Nasima Kadir Molla high school and হোমসে, Satirpara Kalikumar institution school and কলেজে এবং Bamondi girls high school and কলেজে। আর হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের পরীক্ষাটি হবে 5ই জুলাই, হ্যাঁ, বেলা 3টা থেকে বিকাল 4টা 30, হ্যাঁ, 1 ঘন্টা 30 মিনিট ব্যাপী বামন্দি KKM, হ্যাঁ, সরকারি উচ্চ বিদ্যালয়ে এটি অনুষ্ঠিত হবে। আর এখানে বলা আছে যে আপনার এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন হচ্ছে আগামী 30 তারিখ থেকে, হ্যাঁ, বিকাল 2টার পর থেকে। আর এডমিট কার্ড ডাউনলোড করবেন হচ্ছে dcnarsingdi.teletalk.com.bd তে আপনি লগ ইন করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আবেদন করে, হ্যাঁ, আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার এডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, আর হচ্ছে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড আপনার যে নম্বরে আপনি আবেদন করেছিলেন ওই নম্বরে পাঠানো হবে বা পাঠানো হয়েছে। এই ছিল আপনাদের জন্য সর্বশেষ একটি আপডেট। পরবর্তী আপডেট পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।